আজকে টোটাল চারটা প্যাকেজ সাজিয়েছে। DDR5 এর একটা বিল্ড, যেটা 6 জিবি একটি গ্রাফিক্স কার্ড সহকারে, কিবোর্ড তো অবশ্যই ফ্রি থাকছে।
গ্রাফিক্স কার্ড সহ,
আমাদের প্রত্যেকটা বিল্ডের সাথে কিন্তু আমরা কিবোর্ড মাউস ফ্রি দিয়ে থাকি, যেটা দিয়ে মডার্ন গেমসগুলো কিন্তু ছোট ভাই ব্রাদাররা সুন্দরভাবে খেলতে পারবে।
প্লাস
ওয়ারেন্টি 1 বছর এবং আমাদের কাছে সব প্রোডাক্টগুলোই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ দামে পাবে, কোনো অসুবিধা নাই। বাট আমার ভিডিও দেখে আপনি কিন্তু প্রাইজের আইডিয়া, প্রোডাক্টের আইডিয়াগুলো আপনি 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বর্তমান সময়ে ট্রেন্ডিং একটি প্রসেসর টাকা, হ্যাঁ, সব ফ্যাসিলিটিস থাকবে।
ফ্যাসিলিটিস তো সবকিছু থাকবে।
এক কথায় অসাধারণ একটি মাদারবোর্ড, চমৎকার একটি প্রসেসর।
ওকে,
আর এটার প্রাইস রাখা হয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে। আর দেখা যাচ্ছে যে অনেক ভারী ভারী game, PUBG, free fire, GTA 5, আরো অনেক ভারী ভারী গেম আছে যেগুলোর জন্য স্টোরেজ। তারপর আমরা এখানে গ্রাফিক্স কার্ড নিয়েছি হলো ইউনিকা ব্র্যান্ডের 1660 সুপার।
আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে। আজকে আপনাদের জন্য চমৎকার চারটি PC Build থাকবে। আজকের ভিডিওতে DDR5 build থাকবে, 3400G build থাকবে, প্লাস কাজের পিসি থাকবে। প্রত্যেকটা বিল্ড বাজেটে বেস্ট হবে ইনশাল্লাহ। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
বন্ধুদের জন্য আজকে কি কি ধরনের প্যাকেজ থাকবে?
আজকে টোটাল চারটা প্যাকেজ সাজিয়েছে। একটা থাকবে Intel Core i7 4 generation দিয়ে, আর মনিটর সহকারে ফুল সেট আপ থাকবে। এছাড়া থাকবে Core i5 8 generation দিয়ে, 19 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে ফুল সেট আপ থাকবে। এছাড়া থাকবে Ryzen 5 3400G দিয়ে মাত্র 21,800 টাকার মধ্যে। তারপরে থাকবে AM5 সকেটের DDR5-এর একটা বিল্ড, যেটা 6 জিবি একটি গ্রাফিক্স কার্ড সহকারে আর 7500F মডেলের একটি প্রসেসর দিয়ে দারুণ একটা বিল্ড থাকবে।
গ্রাফিক্স কার্ড সহ,
তো আমরা চারটা বিল্ড নিয়ে কথা বলবো, ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো।
ওকে,
প্রোডাক্ট ক্রয় করতে গেলে যেন প্রাইসের আইডিয়াটা থাকে, যার কারণে আমরা প্রাইসগুলো ইন্ডিভিজুয়ালি বলে দেবো। আপনারা যদি কেউ চান যে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করবেন, তো সেম প্রাইসে পারচেস করে নিতে পারবেন।
সিঙ্গেল প্রাইস থাকবে,
ঢাকার বাইরে থেকে যারা আপনারা অর্ডার করবেন ফুল পিসি অথবা শুধু কম্পোনেন্ট, জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আপনি ফুল পিসি যদি অর্ডার কনফার্ম করেন 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে।
আর সিঙ্গেল আইটেম অর্ডার করলে 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে অ্যাডভান্স করে দেবেন এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে চান, চলে আসতে হবে Dhaka Dhanmondi New Elephant Road, Science Laboratory মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 316 317 নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত।
শুরুটা তাহলে কম থেকেই করি।
হ্যাঁ, শুরুটা আজকে আমরা Core i5 8 generation দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন চমৎকার একটা 19 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে আমরা ফুল এই সেট আপটি সাজিয়েছি মাত্র 25,800 টাকায়।
Complete setup
complete set up মাত্র 25,800 টাকায় মনিটর সহকারে Core i5 8 gen processor থাকবে। আর এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটি processor, Core i3 10 gen 11 জেনের similar performance আপনি এই পিসিতে পাবেন।
8500,
আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা গেমিং করতে চান, পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খুব ভালোভাবে খেলতে পারবেন। এছাড়া আপনারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু দারুণভাবে করতে পারবেন। তো Core i5 8 generation, model হলো 8500, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্যাকেটটা আমরা জাস্ট শো হিসেবে দেখাইছি। হ্যাঁ, 10 জেনারেশনের নিচে বাংলাদেশ মার্কেটে সব ট্রে আকারে আসে।
বোঝার ক্ষেত্রে।
আর প্রসেসর একমাত্র জিনিস যেটা কখনো নষ্ট হয় না, এটা নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নাই। ফুল পিসি বিল্ডের সাথে আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
প্রসেসরে।
হ্যাঁ, আর এই প্রসেসরটার আমরা প্রাইস নিয়েছি মাত্র 7,000 টাকা।
ঠিক আছে।
ঠিক আছে, Core i5 8 gen মাত্র 7,000 টাকা। প্রসেসরটিতে কোনো কুলার না থাকায় আমরা একটা ভালো মানের হিটসিঙ্ক সহকারে একটি কুলিং ফ্যান নিয়েছি।
RGB plus ভালো হিটসিঙ্ক।
হ্যাঁ, HF 350 মডেলের এই কুলারটার দাম রাখা হয়েছে মাত্র 500 টাকা। তারপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি কিংস প্যাক ব্র্যান্ডের 256 জিবি একটি এনভিএমই এসএসডি, সাটা এসএসডি, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা।
256, 256 জিবি।
256 জিবি সাটা এবং 3 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, নষ্ট হলে নতুন আরেকটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এরপর আমরা র্যাম হিসেবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের চমৎকার একটি র্যাম, DDR4 8 GB 2666 মেগাহার্জের 3 বছর ওয়ারেন্টি সহকারে এই র্যামটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা। তারপর আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো রেভেঞ্জারের 311 এম প্রো অফিসিয়াল একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
3 বছর ওয়ারেন্টি সহ। এনভিএমই স্লট থাকবে, HDMI port, VGA port, display পোর্টও মেবি থাকবে।
হ্যাঁ, HDMI port, VGA port, আবার ডিসপ্লে পোর্টও থাকবে। আর এটা কিন্তু আপনার 6 জেন থেকে 9 জেন পর্যন্ত প্রসেসর সাপোর্টেড। এটার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহকারে।
ওকে,
তারপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এটা হলো আপনার অসাধারণ দেখতে, সাইডে অ্যাক্রিলিক আছে, বাজেট কমের মধ্যে গ্লাসও থাকবে।
বাজেট কম, বাট আরজিবিও থাকবে, সাইডে গ্লাসও থাকবে।
চমৎকার একটা ক্যাসিং, যেটার দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা। সাথে একটি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটার দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
ঠিক আছে।
এবং 19 ইঞ্চি এই মনিটরটার প্রাইস থাকবে, হ্যাঁ, 19 ইঞ্চি ইসনিক বর্ডারলেস, এটার প্রাইস থাকবে 5500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ইসোনিক ব্র্যান্ডের। এই হচ্ছে Complete setup.
Complete set up, আপনার টোটাল সেট আপের প্রাইস এসছে মাত্র 25,800 টাকায়।
মাউস কিবোর্ড কম্বো তো ফ্রি থাকছে।
হ্যাঁ, মাউস কিবোর্ড তো অবশ্যই ফ্রি থাকছে, আমাদের প্রত্যেকটা বিল্ডের সাথেই কিন্তু আমরা কিবোর্ড মাউস ফ্রি দিয়ে থাকি।
ওকে,
তো এই প্যাকেজটি দিয়ে আপনারা কিন্তু মোটামুটি সব লেভেলের কাজগুলোই ভালোভাবে করতে পারবেন। আর যদি কেউ আপনারা মনে করতে পারেন যে আসলে প্রাইসগুলো ঠিক আছে কিনা, আপনারা আমার কথা হলো যে আপনি যাচাই বাছাই করে তারপরে টেকনোলজি বিডিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে। হুম
কারণ আমরা সবসময় আপনাদেরকে ভালো একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে বিলগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর সবশেষে একটা কথাই বলি, সেটা হলো আফটার সেল সার্ভিস, যেটা কখনোই কেউ বলবে না আপনাকে, কেউ ভালো সাপোর্ট দিবে কি দিবে না জানি না, তবে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাকে সর্বোচ্চ আফটার সেল সার্ভিসটা দেওয়ার।
হুম হুম
সার্ভিস নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না।
ঠিক আছে।
এরপর আমরা চলে যাব 2 নম্বর প্যাকেজে। আর এই প্যাকেজটা আমরা 20 ইঞ্চি মনিটর সহকারে সাজিয়েছি মাত্র 18,800 টাকায়। আর এখানে প্রসেসর হিসেবে রাখা হয়েছে ইন্টেল কোর i7 এর 4 জেনারেশনের প্রসেসর, হ্যাঁ, যেটা দিয়ে মডার্ন গেমসগুলো কিন্তু ছোটো ভাই ব্রাদাররা সুন্দরভাবেই খেলতে পারবে।
i7 4 gen plus কাজ তো করা যাবেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই i7 4 generation, এখানে আপনাকে বুঝতে হবে, কারণ সর্বোচ্চ পাওয়ারফুল প্রসেসর, যেটা দিয়ে ফ্রিল্যান্সিং খুব ধুমায় করতে পারবেন, গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবে করতে পারবেন।
হুম হুম মানে 4 জেনের সর্বোচ্চ পাওয়ারফুল প্রসেসর।
আর এটার দাম রাখা হয়েছে মাত্র 3900 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সাথে একটি 8 জিবি কুলিং ফ্যান থাকবে, যেটা 500 টাকা দাম রাখা হয়েছে। এবং এখানে আমরা র্যাম নিয়েছি 8 জিবি, আর যেটা প্রাইস রাখা হয়েছে মাত্র 1400 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে এরাটা ব্র্যান্ডের। তারপর এখানে আমরা এসএসডি নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের, 256 জিবি, 3 বছর ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। তারপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন অ্যাটলাসের 311 সিরিজ, অ্যাটলাসের 821 সিরিজের একটি মাদারবোর্ড।
রাভেন সিরিজ,
হ্যাঁ, অনেক চমৎকার একটি মাদারবোর্ড এবং ফুল ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে। এখানে আসার পরে আনবক্স করা হবে এবং এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা, ওয়ারেন্টি 1 বছর।
ওয়ারেন্টি 1 বছর।
এবং আমাদের কাছে সব প্রোডাক্টগুলোই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ দামে পাবেন, ঠিক আছে।
ওকে,
তারপর আমরা চমৎকার একটি ক্যাসিং নিয়েছি দুইটা 8 জিবি ফ্যান সহকারে, সামনে দুইটা ফ্যান আছে এবং এই ক্যাসিংটি মাত্র 1500 টাকা। অসাধারণ, দুইটা ফ্যান দিয়ে চমৎকার একটি ক্যাসিং থাকবে, সাথে থাকবে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
8 জিবি দুইটা ফ্যান দিয়ে, জি, ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, এবং 20 ইঞ্চি গিগাসোনিকের একটি মনিটর দেখতে পাচ্ছেন, এলইডি মনিটর।
যেটা এই বাজেটে ভ্যালু ফর মানি।
হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা দাম রাখা হয়েছে। মনিটর সহকারে ফুল এই বিলটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 18,800 টাকায়, 18,800 টাকায় 20 ইঞ্চি মনিটর দিয়ে।
18,800 টাকায় 20 ইঞ্চি মনিটর দিয়ে।
দেখবেন যে অনেকেই আছে 14, 15, 16, 17 হাজার টাকার মধ্যে অনেকে সেকেন্ড জেন থার্ড জেন যে কিন্তু প্যাকেজ সাজায়, বাট আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি যে আপনি একটা পিসি টাকা দিয়ে কিনবেন, সেটা যেন লং লিভিলিটি ভালো হয়।
হুম হুম
আপনি শুধু পিসি কিনে নিয়ে যাবেন, আমাদের দায়িত্ব বিক্রি করা শেষ, এরকম না। আপনাকে একটা ভালো জিনিস পেতে হবে, ভালো সার্ভিস পেতে হবে এবং স্মুথলি আপনাকে কাজ করতে হবে। এরকম একটা প্রতিষ্ঠান বিশ্বস্ত জায়গা থেকে আপনি কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করবেন, ঠিক আছে। আর আপনারা যেন ঠগে না যান, যেখান থেকে আপনি পারচেস করেন কোনো অসুবিধা নাই, বাট আমার ভিডিও দেখে আপনি কিন্তু প্রাইজের আইডিয়া, প্রোডাক্টের আইডিয়াগুলো আপনি পাবেন ইনশাল্লাহ।
জি,
তো এরপর আমরা চলে যাব 3 নম্বর প্যাকেজে।
ইনশাল্লাহ।
3 নম্বর প্যাকেজটা আমরা সাজিয়েছি Ryzen 5 দিয়ে মনিটর ছাড়া মাত্র 21,800 টাকায়, 3400 জি দিয়ে popular package.
3400 জি দিয়ে মোস্ট popular package
এখানে আপনি যদি মনিটর দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি আমরা একটা মনিটর নিয়েছি গিগাসোনিকের, এটা 5500 টাকা অ্যাড করলে আপনার মনিটর সব ফুল এই বিলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সেট আপ হবে।
আর এখানে আমরা 21,800 টাকার মধ্যে রাখছি হলো Ryzen 5 3400 জি প্রসেসর, যেটা 4 কোর 8 থ্রেড, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বর্তমান সময়ে ট্রেন্ডিং একটি প্রসেসর, ব্যাপক জনপ্রিয়, গ্রাফিক্স ভিগা 11 বিল্ট ইন থাকার কারণে গেমসগুলো স্মুথলি খেলা যায়, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ স্মুথলি করা যায়।
হুম হুম হুম
এবং এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 8200 টাকা।
ঠিক আছে,
আমরা 8 জিবি র্যাম নিয়েছি স্পিড ব্র্যান্ডের DDR4-এর, যেটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2400 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। তারপর আমরা এখানে মাদারবোর্ড নিয়েছি অ্যাটলাসের 450 একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 6000 টাকা।
হোয়াইট কালার, ফ্যাসিলিটিস তো সব কিছু থাকবে।
হ্যাঁ, সব ফ্যাসিলিটিস থাকবে, এক কথায় অসাধারণ একটি মাদারবোর্ড, ঠিক আছে। পারফরমেন্স কিন্তু অনেক ভালো পাওয়া যায়।
ওকে, হুম হুম
আর এরপরে আমরা 256 জিবি NVMe SSD নিয়েছি কিংস প্যাকের, 3 বছর ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা NVMe SSD।
2500 টাকা NVMe SSD। ওকে,
তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যাসিং নিয়েছে দুইটা 8 জিবি ফ্যান সহকারে, চমৎকার এই ক্যাসিংটির দাম রাখা হয়েছে 1500 টাকা, সাথে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটার দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
ঠিক আছে।
এই হলো সেট আপ এবং এটার প্রাইস আসছে মাত্র 21,800 টাকায়, ঠিক আছে।
মনিটরটা অ্যাড করলে কত টাকা অ্যাড হবে?
মনিটরটা যদি 20 ইঞ্চি নেন তাহলে 5500 টাকা অ্যাড করেই দেখা যাচ্ছে যে 21 আর 5 আপনার 26, 27, 27.5-এর মধ্যে আপনার দারুণ একটা বিল্ড কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের কাজ করার মতো একটা বিল্ড কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর কেউ চাইলে তো দামি মনিটরও অ্যাড করতে পারবে।
কেউ চাইলে আপনার যে 22 ইঞ্চি, এটার দাম হলো 9300 টাকা, এটা অ্যাড করে নিতে পারবেন। কাস্টমাইজ করে কমায়ে বাড়িয়ে যে কোনোভাবে নেওয়ার সুযোগ আছে, আপনারা কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন। অফার কিন্তু বলবৎ থাকবে, সেম প্রাইসই থাকবে।
ঠিক আছে,
এবং আপনি যদি মনে করেন যে আমার এই প্যাকেজগুলোর বাইরে আমার নিজস্ব চয়েস আছে, সেইগুলো দিয়ে আমি প্রোডাক্ট পিসিটা বিল্ড করব, হ্যাঁ, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, কনফিগার পাঠিয়ে দেবেন।
নিজের মন মতো।
আমাদের প্রাইস ভালো হলে আমাদের কাছে এসে বিল্ড করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এরপর আমরা চলে যাব যেটা সবচেয়ে আকর্ষণীয় একটা বিল্ড, বর্তমান সময়ে পাওয়ারফুল একটা বিল্ড, M5 সকেটের প্রসেসর দিয়ে, যেটা Ryzen 5-এর 7500F মডেলের একটি প্রসেসর দিয়ে বিল্ডটা থাকবে। এবং এটার ক্যাসিংটাও কিন্তু অসাধারণ একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন।
ইনফিনিটি কেস,
হ্যাঁ, এই বিল্ডটা আমরা মনিটর ছাড়া 71,100 টাকা প্রাইস নিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, গ্রাফিক্স কার্ড থাকবে, এখানে কি কি থাকবে আমরা ডিটেলস বলে দেবো।
গ্রাফিক্স কার্ড থাকবে
আর বর্তমান সময়ের প্রাইসের থেকে মিনিমাম 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই পিসিতে, এই বিল্ডে।
এই বিল্ডে। ওকে,
আর এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি Ryzen 5 7500F, যেটা আপনার 6টা কোর এবং 12টা থ্রেডের একটি প্রসেসর।
M5 সকেটের DDR5।
হ্যাঁ, M5 সকেটের DDR5-এর চমৎকার একটি প্রসেসর।
ওকে,
আর এটার প্রাইস রাখা হয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর আমরা এখানে যেই এসএসডিটা নিয়েছি অস্কো ব্র্যান্ডের 512 জিবি একটি এসএসডি নিয়েছি 5 বছর ওয়ারেন্টি সহকারে। আর যারা গেমিংয়ের জন্য নেবেন, গেম আর দেখা যাচ্ছে যে অনেক ভারী ভারী game, PUBG, Free Fire, GTA 5, আরও অনেক ভারী ভারী গেম আছে যেগুলোর জন্য স্টোরেজ প্রয়োজন আছে, ভিডিওর কাজের জন্য স্টোরেজ প্রয়োজন আছে, যার কারণে 512 জিবি এনভিএমই নিয়েছি।
হুম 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 আর অস্কোটা কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক ভালো মানের, 5 বছর ওয়ারেন্টি সহকারে। আর এটার প্রাইস থাকবে মাত্র 4300 টাকা। আমরা এখানে যে র্যামটা নিয়েছি এটাও অস্কো ব্র্যান্ডের, হ্যাঁ, DDR5-এর 5200 মেগাহার্টজের একটি র্যাম হিটসিঙ্ক সহকারে।
DDR5। র্যামের প্রাইস তো এখন অনেক বেশি।
হ্যাঁ, এটা হলো 16 জিবি র্যাম, যেটা বর্তমানে 8,000 টাকার নিচে মার্কেটে এখন বর্তমানে নাই। তারপর আমরা এটার প্রাইস রেখেছি মাত্র 6500 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
তারপর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি আসুস প্রাইম সিরিজের B650MF, 3 বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল একটি ব্র্যান্ডের মাদারবোর্ড। এটার প্রাইস রাখা আছে মাত্র 14,500 টাকা।
আসুসের মাদারবোর্ড রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, মাত্র 14,500 টাকা।
ওকে,
আর আপনি চাইলে সিমিলার আরও গিগাবাইট এমএসআইও আছে, সেগুলো দিয়ে বিল্ড করতে পারবেন, ঠিক আছে?
জি,
আর তারপরে এখানে আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো টেক পাওয়ারের 101, অসাধারণ।
টেক পাওয়ারের,
পার্সোনালি ক্যাসিংটা আমার খুবই ফেভারেট। এবং হ্যাঁ, এটার ফ্যানের কোয়ালিটি, লাইটের কোয়ালিটি অনেক বেটার।
বিশেষ করে এটা লাইটের ইফেক্টগুলো।
আর এটার কালারটাও জোস, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছেন কালারগুলো অনেক পছন্দ হওয়ার মতো। আর কালারগুলো চেঞ্জ করা যায়, অফ রাখা যায়, বাটন আছে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 3300 টাকা, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে। তারপর আমরা এখানে গ্রাফিক্স কার্ড নিয়েছি হলো ইউনিকা ব্র্যান্ডের 1660 সুপার,
1660 সুপার,
হ্যাঁ, 1660 সুপার DDR6 এর 6 GB একটি গ্রাফিক্স কার্ড ভার্সন 2-র এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 23,500 টাকা।
ওকে, 1660 সুপার।
1660 সুপার 6 GB, ঠিক আছে।
ওকে,
আর এরপরে আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি ভ্যালুটপের 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই বা ভ্যালুটপের 3 বছর ওয়ারেন্টি সহকারে এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 3000 টাকা।
550 ওয়াট,
ফুল, হ্যাঁ, ফুল এই সেট আপটির প্রাইস এসেছে মাত্র 71,100 টাকায়।
যেটা পুড়ে গেলেও ওয়ারেন্টি থাকবে।
অসাধারণ চমৎকার একটা বিল্ড। যদি কেউ আপনার এই মনিটরটা দিয়ে নেন, 9300 টাকা অ্যাড করলেই ফুল একটা বিল্ড হয়ে যাচ্ছে। হোয়াইট কালার মনিটর দিয়েও নিতে পারবেন। আর এই ফুল বিল্ড করতে গেলে দেখা যাচ্ছে আপনার প্রায় 80,000 টাকার মতো বাজেট করতে হবে।
বাট 80,000 টাকার পিসি 80,000 টাকার মতোই।
যারা, হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল, এক কথায় কোয়ালিটি লেস হওয়ার মতো কোনো প্রোডাক্ট নাই, সবগুলো প্রোডাক্টই থাকবে কোয়ালিটি ফুল।
DDR5 build হচ্ছে,
যারা এই বাজেট রেঞ্জের মধ্যে পিসিগুলো বিল্ড করতে চান, আমাদের কাছ থেকে এসে সুন্দর প্রাইজে সুন্দর প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা বিল্ডগুলো বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ।
ঠিক আছে।
আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরও আকর্ষণীয় ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।